আমি তো তোমাকে গুনে গুনে 10খানা মাছ দিলাম, আর এখানে তো মাত্র 5 থেকে 6খানা মাছ আছে, বাকিগুলো গেল কোথায়?
আর বলবেন না, মাছগুলো ভাজতে গিয়ে দেখি 3-4টে মাছ পচা, আর তাই বাকি মাছগুলো আমি ফেলে দিয়েছি।
সবগুলো মাছই আমি ভালো করে দেখেছি, সেখানে কোনো পচা মাছ থাকতেই পারে না।
আহা, কেন শুধু শুধু মেয়েটার সাথে এমন দুর্ব্যবহার করছিস? ও তো বলেছে ইলিশ মাছ পচা ছিল।
আহ মা, তুমি কথা বলো না তো, নিশ্চয়ই ওই মিথ্যে কথা বলছে, ওই ইলিশ মাছ চুরি করে খেয়ে নিয়েছে।
হে বিধাতা!